Tarique রহমানকে নিয়ে কুৎসা করা হয়েছে, জিয়াউর রহমানকে নিয়েও ব্যঙ্গ করা হয়েছে। এটা রাজনীতির ভাষা নয়, বরং স্বৈরাচারের ভাষা। সকালে Press Clube এ এক প্রতিবাদ সভায় এই মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Jahid Hossain. তিনি বলেন, গোপালগঞ্জের ঘটনা প্রমাণ করে দেশে এখনও স্বৈরাচার সক্রিয়। এই হামলার ঘটনায় নিন্দা প্রকাশ করে বিএনপি। তিনি বলেন, ষড়যন্ত্রের মাধ্যমে চোরাই পথে কেউ কেউ আগামীতে ক্ষমতায় আসার চেষ্টা করছে, কিন্তু জনগণ তা মেনে নেবে না। দেশের মানুষের মধ্যে আইন নিজের হাতে তুলে নেয়ার প্রবণতা বাড়ছে বলেও মন্তব্য করেন বিএনপি নেতা ডক্টর Jahid. মিটফোর্ড হত্যাকাণ্ড নিয়ে তিনি বলেন, এ ঘটনায় দলীয় ট্যাগ দেয়া যাবে না, অন্যায় যারা করবে তাদের আইনের আওতায় আনা সরকারের দায়িত্ব।
সারাটি জীবন উনি উৎসর্গ করেছেন দেশের জন্য, তাকে নিয়েও ব্যঙ্গ করতে অনেকেই কুণ্ঠাবোধ করলেন না। রাজনীতি করেন, রাজনীতির শিষ্টাচার ভুলে গেলেন, রাজনীতির ভাষা ভুলে পরশ্রীকাতরতায় নেমে পড়লেন। এটি তো আর যাই হোক রাজনীতির ভাষা নয়, এটি স্বৈরাচারের ভাষা।